বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। তামজিদ এন্টারপ্রাইজ ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেলটি যারা দেখছেন সকলকে জানাই আন্তরিকভাবে শুভেচ্ছা ও অভিনন্দন। ভিউয়ার্স, আমাদের তামজিদ এন্টারপ্রাইজ কিশোরগঞ্জ জেলা করিমগঞ্জ উপজেলাতে অবস্থিত। তো আমাদের তামজিদ এন্টারপ্রাইজ ইতিমধ্যে আপনারা অনেকেই আমাদের কাছ থেকে গাড়ি এবং কি ব্যাটারি নিয়ে গেছেন। তো আপনি আজকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো আমাদের কাছে কি কি মডেলের গাড়ি আছে আর কি কি ব্র্যান্ডের ব্যাটারি আছে তা দেখানোর চেষ্টা করব। তো আমাদের কিশোরগঞ্জ আমাদের কিশোরগঞ্জের ভিতরে আমাদের তামজিদ এন্টারপ্রাইজ একমাত্র প্রতিষ্ঠান যা আমরা একমাত্র চায়না গাড়ি ছাড়া আমরা বিক্রি করি না। আমরা সবসময় অরিজিনাল চায়না গাড়ি বিক্রি করে থাকি। ভিউয়ার্স, আমাদের কাছে আসলে পাবেন, দেখেন আমাদের তামজিদ এন্টারপ্রাইজে আরবা ব্র্যান্ডের গাড়ি, আরবা থ্রি হুইলার ইলেকট্রিক গাড়ি। এছাড়া আমাদের কাছে যে সবচেয়ে জনপ্রিয় একটি গাড়ি সান্দি কোম্পানির যে গাড়িগুলা সান্দি, দেখেন আমাদের কাছে আসলে পাবেন একশো পার্সেন্ট অরিজিনাল চায়না গাড়ি। আমরা তামজিদ এন্টারপ্রাইজ কখনোই আমরা বাংলা গাড়ি বিক্রি করি না। আমাদের দেখেন তামজিদ এন্টারপ্রাইজের একশো পার্সেন্ট অরিজিনাল চায়না গাড়ি, যা ইনপুট করা গাড়ি। অনেকেও অনেকেও দেখেন ভিডিওর মাধ্যমে আপনারা অর্ধেক বাংলা অর্ধেক কপি গাড়ি বিক্রি করে। আমরা তামজিদ এন্টারপ্রাইজ কখনোই আমরা কোনোদিন কপি গাড়ি আমরা বিক্রি করি না। বাউসিট গাড়ি আপনারা জানেন খুব জনপ্রিয় একটি গাড়ি, কারণ প্যাসেঞ্জার মানে মানে সোজাভাবে যাইতে পছন্দ করে। অনেকেও অনেক প্যাসেঞ্জার আছে উল্টো ভাবে যাইতে পছন্দ করে না। তো যারা আপনারা বাউসিট যেভাবে যাইতে চান, হ্যাঁ দেখেন এই যে এভাবে মুভ করা যায়, আবার এদিক দিয়েও বসা যাবো, আবার কি এদিক দিয়েও বসা যা, এই যে দুভাবে মুভ করা যায়। এটা আমাদের একশো পার্সেন্ট অরিজিনাল চায়না গাড়ি, সান্দি কোম্পানির বুরাক পাওয়ার গাড়ি। হ্যাঁ, তো আপনারা যারা আমাদের কাছ থেকে গাড়ি নিতে চান, দেখেন আমাদের কাছে আরবা ব্র্যান্ডের গাড়ি আছে, এখানে আরবা ব্র্যান্ডের গাড়ি আছে। এখানে দেখেন এটা হচ্ছেন সান্দি কোম্পানির গাড়ি। দেখেন যারা আপনারা আপনারা যারা গাড়ি চিনেন, অরিজিনাল চায়না গাড়ি যারা চিনেন, তারা ভিডিওর মাধ্যমে দেখলে বুঝতে পারবেন কোনটা অরিজিনাল গাড়ি বা কোনটা কপি গাড়ি। আমরা তামজিদ এন্টারপ্রাইজ আমরা বারবার বলি যে আমরা কখনোই আমরা বাংলা গাড়ি বিক্রি করি না। গাড়ি দেখলে বুঝতে পারবেন এত সুন্দর গাড়ি, হ্যাঁ যে এত সুন্দর গাড়ি আগে এত সুন্দর গাড়ি যা একমাত্র তামজিদ এন্টারপ্রাইজে কিশোরগঞ্জে আসলেই পাবেন। আমাদের প্রত্যেকটা গাড়ি প্রত্যেকটা মালামাল একশো পার্সেন্ট চায়না গাড়ি। আমাদের তামজিদ এন্টারপ্রাইজে কখনোই আমরা কপি গাড়ি বিক্রি করি না। আর এই যে দেখেন নতুন মডেলের যে আরবা গাড়ি, আপনারা দেখাই, নতুন মডেলের যে আরবা গাড়ি আসছে, এটা আপনার আগে হ্যান্ড ব্রেক ছিল এখানে, হ্যাঁ এখন হ্যান্ড ব্রেক এই জায়গা, মানে একটা সুন্দর একটি জিনিস করছে। আর তাছাড়া এখানে দেখেন আগে মোটর কন্ট্রোলার মানে মোটর ছিল পিছনে, মানে কন্ট্রোলার, এখন কি কন্ট্রোলার দিছে সামনে, সামনে সবকিছু সামনে, ঠিক আছে। তো আপনারা যারা আমাদের থেকে যারা গাড়ি নিতে চান, আমরা ইয়াও রমজান উপলক্ষে আমরা প্রত্যেকটি গাড়ির পিছনে আমরা ছাড় দিচ্ছি। আমাদের কাছ থেকে যারা এই বাউসিট গাড়ি নিতে চান, দেখেন এই বাউসিট গাড়ি, এই গাড়িটা আমাদের কাছ থেকে নিতে পারবেন দুই লক্ষ ষাট হাজার টাকা। আর রমজান উপলক্ষে আমরা এই গাড়িতে দশ হাজার টাকা ডিসকাউন্ট দিচ্ছি, তাহলে দুই লক্ষ পঞ্চাশ হাজার টাকা। আর আরবা গাড়ি আমরা বিক্রি করতেছি দুই লক্ষ ষাট হাজার টাকা, এটা তো রমজান উপলক্ষে আমরা দশ হাজার টাকা ডিসকাউন্ট দিচ্ছি। আর এটা আপনাকে যে উল্টা সিট, মানে এটা হলো কি উল্টা সিট, এটা আমরা বিক্রি করতেছি দুই লক্ষ পাঁচ পঞ্চাশ হাজার টাকা, এটা আমরা দশ হাজার টাকা ডিসকাউন্ট দিচ্ছি। ডিসকাউন্ট মূল্যে আইসে পড়ে দুই লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা। তো আপনারা যারা আমাদের কাছ থেকে সব ধরনের গাড়ি, আমাদের কাছে আরো গাড়ি আসবে, আজকে গাড়ি আসবে। আর যারা আপনারা যারা আমাদের কাছ থেকে লিথিয়াম ব্যাটারি নিতে চান, চৌষট্টি ভোল্টের একশো চল্লিশ এম্পিয়ার লিথিয়াম ব্যাটারি, যা ইনপুট করা ব্যাটারি, আমাদের কাছ থেকে যারা ইনপুট করা ব্যাটারি নিতে চান লিথিয়াম ব্যাটারি, তারা যোগাযোগ করতে পারেন। আমাদের এই ব্যাটারিটা বাহাত্তর কেজি পাঁচশো গ্রাম ওজন, দুই বছরের রিপ্লেস গ্যারান্টি। এছাড়া এর সাথে আপনারা পাবেন কি একটি চার্জার কর্ড আর একটি মিটার ডিজিটাল ডিসপ্লে, আর একটি এই ব্যাটারির সাথে একটি চার্জার পেয়ে যাবেন। এটার প্রাইস রাখছি আমরা দুই এক লক্ষ তিরিশ হাজার টাকা। আর রমজান উপলক্ষে আমরা দশ হাজার টাকা ডিসকাউন্ট দিই, দশ দশ হাজার টাকা ডিসকাউন্ট দিলে আইসে পড়ে এক লক্ষ বিশ হাজার টাকা। আর আমাদের কাছ থেকে যারা দেখেন নিউ এনার্জি অরিজিনাল চায়না ইলং এর ব্যাটারি, নিউ এনার্জি ব্যাটারি যারা নিতে চান, আমরা এই ব্যাটারিটা আমরা মূল্য রাখছি এক সত্তর পঁচাত্তর হাজার টাকা, পাঁচ হাজার ডিসকাউন্ট দিলে সত্তর হাজার টাকা প্রাইস চলে আসে। তো আপনারা যারা আমাদের তামজিদ এন্টারপ্রাইজ থেকে যারা গাড়ি নিতে চান, তারা আজই যোগাযোগ করতে পারেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। আমাদের প্রতিষ্ঠান কিশোরগঞ্জ জেলা, করিমগঞ্জ উপজেলা, নয়কান্দির মোড়। আর এই ব্যাটারিটার বিষয়ে কি বলবো, এটার লাইফ সাইকেল চার হাজার লাইফ সাইকেল আর দুই বছরের গ্যারেন্টি। আর এই ব্যাটারিটা আপনারা মিনিমাম চালাইতে পারবেন, মানে চায়নারা দাবি করতেছে আপনার চালাইতে পারবেন এগারো বছর। আর আমরা প্রত্যেকজনকে বলছি যে আমাদের এই ব্যাটারিটা মিনিমাম একশো তিরিশ কিলোমিটার চলবে আর সর্বোচ্চ একশো সত্তর কিলোমিটার চলবে। তো আমাদের কাছ থেকে যারা এই লিথিয়াম ব্যাটারি নিতে চান, আমাদের প্রত্যেকটা ব্যাটারি আমাদের ইনপুট করা ব্যাটারি। আর এই ব্যাটারিটা আপনারা বাহাত্তর কেজি পাঁচশো গ্রাম একটি গাড়িতে লাগাইতে গেলে আপনার একটি গাড়িতে অ্যাসিডের কোনো ঝামেলা থাকবে না। অন্য যেরকম লিড অ্যাসিড ব্যাটারি যেরকম আপনার অ্যাসিডের ঝামেলা, বডি নষ্ট হয়ে যায়, এই ব্যাটারিটা লাগাইতে গেলে এরকম কোনো আপনার ঝামেলা হবে না। তো আপনারা যারা আমাদের কাছ থেকে রমজান উপলক্ষে আমরা প্রত্যেকটি গাড়ির পিছনে আমরা দশ থেকে দশ হাজার টাকা ছাড় দিচ্ছি। আর যারা এই যারা এই ব্যাটারিতে গাড়ি নিতে চান, বাউসিট গাড়ি বাউসিট গাড়ি যারা নিতে চান এই ব্যাটারিতে লিথিয়াম ব্যাটারিতে, সেই ক্ষেত্রে দাম চলে আসবে আপনার তিন লক্ষ দশ হাজার টাকা। আর যদি লিথিয়াম ব্যাটারি অথবা গাড়ি যদি নেন তাহলে দুইটা একসাথে আমরা পনেরো হাজার টাকা ডিসকাউন্ট দিব। পনেরো হাজার ডিসকাউন্ট দিলে গাড়ির দাম চলে আসবো দুই লক্ষ পঁচানব্বই হাজার টাকা। আর যারা এই ব্যাটারিতে, লিথিয়াম ব্যাটারিতে যারা আর গাড়ি নিতে চান, তাহলে দাম চলে আসবে তিন লক্ষ পনেরো হাজার টাকা। লিথিয়াম ব্যাটারি এবং কি গাড়ি যদি একসাথে নিয়ে যান, তাহলে পনেরো হাজার টাকা ডিসকাউন্ট। তো আপনারা আজই যোগাযোগ করতে পারেন আমাদের তামজিদ এন্টারপ্রাইজে। আমাদের তামজিদ এন্টারপ্রাইজে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করেন। আর যারা শুধু যে যদি খালি ব্যাটারি নেন, তাহলে আমাদেরকে তিন হাজার টাকা অনলি বিকাশ করবেন। আমরা সারা বাংলাদেশের যে কোনো জেলায়, চৌষট্টিটি জেলায় আমরা কুরিয়ারের মাধ্যমে আপনাদের নিজ জেলায় ব্যাটারি পাঠিয়ে দিব। আপনারা টাকা দিয়ে কুরিয়ার থেকে টাকা দিয়ে ব্যাটারি উঠে নেবেন। তো এই বলে রাখছি, আসসালামু আলাইকুম।